সো গাইস, আপনি কি জানেন মুস্তাফিজুর রহমান কোন দেশের বিপক্ষে কত উইকেট পেয়েছে?
জানি না।
আপনি কি জানেন মুস্তাফিজুর রহমান ইন্ডিয়ার বিপক্ষে কত উইকেট পেয়েছে?
জানি না।
তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। এই তালিকার দশ নম্বর রয়েছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আটটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন চোদ্দোটি। এরপরে এই তালিকার নয় নম্বর রয়েছে পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন দশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন পনেরোটি। এরপরে এই তালিকার আট নম্বর রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন তেরোটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন ষোলোটি। এরপরে এই তালিকার সাত নাম্বার রয়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন ষোলোটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন বিশটি। এরপরে এই তালিকার ছয় নাম্বার রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন উনিশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন পঁচিশটি। এরপরে এই তালিকার পাঁচ নাম্বার রয়েছে সেই কাঙ্ক্ষিত নাম হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন ছাব্বিশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন চৌত্রিশটি। এরপরে এই তালিকার চার নাম্বার রয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন তিরিশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন চল্লিশটি। এরপরে এই তালিকার তিন নাম্বার রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন উনত্রিশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন ছিচল্লিশটি। সো গাইস, ভিডিওতে এখনও যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ গাইস লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনার একটা লাইক সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহ দিতে পারে। এরপরে এই তালিকার দুই নাম্বার রয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আটাশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন বাউান্নটি। এরপরে এই তালিকায় সর্বশেষ এক নাম্বার রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন একত্রিশটি, এর বিপরীতে উইকেট পেয়েছেন চুয়ান্নটি। সো গাইস, আপনারা তো সবাই দেখতেই পারলেন মুস্তাফিজুর রহমান কোন দেশের বিপক্ষে কতটি করে উইকেট পেয়েছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা হইতেছে অন্য যে কোনো ভিডিওতে।